আরে আজব তো, কি সমস্যা? সমস্যা কি তোকে?
কি হয়েছে তোর? সমস্যা কি? তুই বকা দিলি কেন?
Off camera, off camera, off আছে, ক্যামেরা অফ আছে।
camera বন্ধ কর। মানে?
Hey everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. তো আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে আমি সোলো রাইড।
এখন আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে আলাদাভাবে রেকর্ড করা, ডাবিং করা। এখানে আমি আসছিলাম আমার কিছু গুরুত্বপূর্ণ কাজে, কিছু বড় ভাই ব্রাদারের সাথে দেখা করার জন্য এবং আপনাদের সাথে একটা নতুন মোটো ব্লগ করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে আমার সাথে একটা বলতে পারেন অ্যাক্সিডেন্ট এবং একটা কিছু খারাপ লোকের চক্করে পড়ি।
আজব তো, এত সমস্যা কি বুঝলাম না, এলাকার ছাপড়ি নাকি? আরে এমন করতেছে কে, সমস্যা কি এগো? আরে আজব তো,
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কি সমস্যা? এই তোকে সমস্যা কি? সমস্যা কি তোকে? সমস্যা কি তোকে? সমস্যা কি তোকে? সমস্যা কি তোকে?
কি হয়েছে তোর? সমস্যা কি? তুই বকা দিলি কেন? হ্যাঁ, কি হয়েছে?
বকা দিছি, তোরা কেমনে গাড়ি চালাইছিস তোরা দেখছস?
ক্যামেরা বন্ধ কর আগে।
Camera off, camera off, camera off, camera off আছে, ক্যামেরা অফ আছে।
camera বন্ধ কর। কি তোর সমস্যা কি?
এই এলাকার কি হইছে মানে?
হ্যাঁ, কি হয়েছে তোর?
এই কি হইছে? এই বেটা চাবি কর, চাবি কই কি হইছে?
সমস্যা কি? চাবি নিছি, সমস্যা কি তোর?
এই এই বেটা ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা
তুই ক্যামেরা অন করছিস কেন? সমস্যা কি তোর? সমস্যা কি?
আরে ভাই,
বন্ধ কর,
কি হয়েছে?
আমি সুন্দর মতো রাইড করতেছিলাম, আপনারা ডিস্টার্ব করছেন, আপনারা ডিস্টার্ব করছেন।
ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
আমি সুন্দর মতো রাইড করছি, আপনারা ফার্স্টে চাপ দিচ্ছেন, তারপরে বিভিন্ন আকার ইঙ্গিতে আমার সাথে খারাপ ব্যবহার করছেন।
হ্যাঁ, আমরা কি করছি?
ক্যামেরা বন্ধ কর।
কি করছি? কি করছি আমরা?
কি করছি মানে?
ফোন দিচ্ছে, গাড়ি চাবি লইছস না, দাঁড়া ফোন দিতাছি, জায়গা মতো ফোন দিতাছি।
তা কি হয়েছে? দে তোর কোন বাবা দে ফোন দে, দে তোর কোন বাবা দে ফোন দে, যা।
কেডা ফোন দেয়, কেডা দেখমুনি দের কি আছে না মানে?
আচ্ছা আচ্ছা দেখতেছি,
ফোন দেয় মানে? কি এলাকায় কোনো নেতা আছে না?
এলাকায় আছে ভিডিও তো দাস না, ভিডিও তো দাস, দেখ
আমার উপরে নেতা আছে? কোনো নেতা এলাকায় কোনো নেতা আছে?
আচ্ছা
কি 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 আরেকবার বলুন।
দেখতেছি, দাঁড়া।
ভিডিও তোর ক্যামেরা আজকে দেইস কি করি।
সব রাই তোমার।
আচ্ছা রাইস, তোকে সব দিয়ে যাবো।
কি ফাফল না এলাকায় ফাফল
তোর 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 গাড়ি রাখছি না, তোর গাড়ি তোর
হ্যাঁ ভাই, ওই যে আপনাকে লগের টোকে দেখা করলাম যে রোডে, ওই রোডের সামনেই আমার আটকাইছে।
হ্যাঁ আটকেছে মানে?
আরে দাঁড়াও ভাই, কথা কইলি
মানে
এই তুই কথা
কিছু ছাপড়ি বলা ভাই আটকাইছে, একটু সামনের দিকে হ্যান ভাই, একটু সামনের দিকে হ্যান।
ফোন দাও, ফোন দাও,
ফোন দে, তুই ফোন দে, তুই ফোন দে। এই কেডা রে?
ফোন দে, ফোন দে।
তুই কেডা?
জিগা কেডা কি হইছে মানে?
কেডা তুই? তুই আয়, চালু আয়, দেখমু নাই, দেখমু আয়।
আচ্ছা হোক না,
তোর কে কোন বড় ভাই আয় দেখমু নাই।
সব রাই দেখুন, এটা দেখ মানে কি দেখার আছে কি হইছে
ভাই এদিক।
আমি আটকাইছি, আমি আটকাইছি। কি হইছে? হ্যাঁ, আটকাইছি কি লেগে? মানে ভিডিও করতেছে কি লেগে এলাকায়?
আমি ভিডিও করলে আর কি,
ভিডিও করবো মানে ভিডিও চলবো মানে?
কিল্লা ভিডিও করবে, কিল্লা ভিডিও কিল্লা কোনো কোনো পারমিশন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমার পারমিশন নিতে হইব, পারমিশন
হুন্ডার
রে গাড়ি চাবি নাও গা, গাড়ি নাও গা, যাও।
আমার গাড়ি চাবি আটকে লাগছে ভাই। আমার গাড়ি চাবি ওর কাছে।
তোমাকে কেডা আছে ফোন দাও। কেডা আছে? এই গাড়ি চাবি দে, গাড়ি চাবি আমার কাছে।
চাবি আমি লইছি, চাবি চাবি আমি লইছি।
গাড়ি চাবি দিতাম না, গাড়ি চাবি দিতাম না। কি হইছে?
দেখ মানে কিসে মানে ফোন লাগাছে, ফোন লাগা
ফোন দে, দেখুন, ফোন দে তো, ফোন দে।
আমার গাড়ি চাবি দে, আমার গাড়ি চাবি দে,
কে তোর গাড়ি চাবি?
কারে ফোন দে? ওই বেটা কারে ফোন দে?
আমার গাড়ি চাবি দে।
হেই মিয়া, চাবি দিও মানে?
কারে ফোন দে?
কি চাবি দিবি না মানে?
এই খারা, এই খারা, ফোন দে, ফোন দে, ফোন দে, কারে ফোন দে, ফোন দে।
এই ফোন দাস কারে তুই? ফোন দাস কারে মানে এলাকা কি নেতা আছে সব তোরা নেতা
চাবি দাও, হুন্ডারের চাবি দাও।
চাবি দে, গাড়ি চাবি দে,
হুন্ডারের চাবি দে। এই বেটা চাবি দে।
চাবি দে,
ওই বেটা চাবি দে তুই।
চাবি দিব
সর, কি চাবি দেব? সর, চাবি দে। এই আর ধর, এই আর ধর বেটা।
ধর ধর
আরে চাবি দে, কি চাবি দেব?
ধরছি ভাই,
এই আর ধর, এই বেটা দে চাবি দে।
গাড়ি চাবি দে,
এই চাবি দে, এই বেটা মার। চাবি দিব মানে? এই কি চাবি? কি রে? এই ফোন দেস না এখনো?
চাবি দে, এই বেটা চাবি
এই কি চাবি দিব?
গাড়ি চাবি দে,
কি চাবি দিব?
ফোন দে,
এই ধর করে, এই ধর,
গাড়ি চাবি, আমার গাড়ির চাবি, আমার চাবি, গাড়ি চাবি দিতেছে না।
এই ধর, আরে ধর, কি হইছে? চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দিতাম না, চাবি দিব না।
কি কি বেয়াদবি করছি?
এই বেয়াদবি করছে কে? আমার বাপের, আমার বাপের, আমার বাপের।
হ্যাঁ আমার বাপের, হ্যাঁ মানে কে এলাকার বেয়াদবি করছি মানে কে
কেডা তোর লগে
চাবি দিয়ে কথা ক, চাবি দিয়ে কথা, কি বেয়াদবি করছি?
আরে শুনো, কি হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে?
আরে ভাই শুনেন, আমি সুন্দর মতো গাড়ি দিকে লইতেছি, আমার চাপ দিছে, আমারে বিভিন্ন খারাপ খারাপ গালি দিছে।
কে চাবি দিমা? হ্যাঁ বেটা কথা বলছিস না, তুই আবার তুই করস কে? হ্যাঁ এলাকার নেতা সব নাকি? হ্যাঁ
প্রধানমন্ত্রী আপনারা কে ভাই?
আপনারা কেডা? আপনারা কেডা?
এলাকার মানুষ, আপনার বাসায় মানে ভাই হ্যাঁ, কি সমস্যা?
এলাকার মানে আমরা কোন এলাকার? আমরা কোন এলাকার? আমরা কোন এলাকার?
চাবি নেবো না মানে?
চাবি দিয়ে কথা কও ভাই, চাবিটা দিয়ে দাও, চাবিটা দিয়ে কথা কও। কি হয়েছে মানে?
এই খারাপ এক মিনিট বুঝলাম না আমরা কিছু মানে?
চাবি দিয়ে কথা কইতো।
পুলিশ কথা মানে?
হ্যাঁ
আরে ভাই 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 মারামারি করেন না ভাই, চাবি আগে লইলে ভাই, মারামারি করেন না।
এই চাবি দে, এই দে চাবি দে,
হালারা পোলাপান করে কর দেয় এলাকায়,
কর দাও মিয়া, এলাকায় মিয়া কর দি মানে?
তাই ঠিকই তো। গাড়ি চাবি লইছিস কে তোরা?
কি কর দিছি?
ভাই বেয়াদবি করছে, আরে ধরছি আমরা।
কি বেয়াদবি করছি?
এই বকা দিছে, এই বকা দিল কাম, এই বকা দিল কা? এই বকা দিল কা? হ্যাঁ, এই বকা দিল কা? তুই বকা দিছস না?
একটা বকা দিইনি আমি, তোর চেহারা দেখা রাখলাম বুঝছস?
আজকে খালি এলাকায় পাই লই যেতে পারবো না মানে?
তোরা দেখালাম আরেকবার।
অবশ্যই যেতে পারবো।
গাড়ি উড়াক।
গাড়ি উড়া যা, গাড়ি উড়া যা,
গাড়ি নিতাম না,
গাড়ি উড়া যা।
দেখে তোরে দেখে
আচ্ছা আচ্ছা, আবার কথা কস। আজকে যদি শিক্ষা হয়ে থাকে রাস্তায় আর কোনো সময় এরকম ব্যবহার করবি না। আজকে যদি শিক্ষা হয়ে থাকে সোজা যা।
আবার এমনি দেখ আজকে তুই যা
তোর কপালে শনি আছে, তোর খালি দেখতে
আচ্ছা ভাই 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 ভাই, মোবাইল নেওয়া নাই ভাই, মোবাইল নেওয়া নাই।
ফোন দে, ফোন দে,
কার মোবাইল?
আমার মোবাইল
ফোন দে
হলো মোবাইল তোরে দেখে এলাম, তুই খালি যাইস।
এই বেটা আবার
তুই এলাকায় সাবধানে থাকিস।
কিরে তোর গাড়ি চলে না কেন?
যা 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 যা, আজ জানি না রে
আরেকদিন দেখলে তোর গোয়ার চামড়া দিলা হলাম।
ভাই। ভাই আপনারা যদি না থাকতেন ভাই আজকে আমি একটা অনেক বড় বিপদে পড়তাম।
না না ভাই, তুমি তো
চিনি না ভাই।
কুত্তা হে।
আচ্ছা, আপনারা যারা রাইড করেন সাবধানে রাইড করবেন। এই এরকম এলাকায় যদি ছাপড়ি টিপড়ি থাকে এদের থেকে সাবধানে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।